ইসলামী_আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল_করীম বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে দেশের নেতৃত্বে ছিলেন আওয়ামী_লীগ, বিএনপি ও জাতীয় পার্টি। অথচ মানুষ পেয়েছে শুধু গুম আর খুন। লক্ষ কোটি টাকা পাচার হয়েছে বিদেশে, গড়ে উঠেছে সম্পদের পাহাড়। আর যারা দেশের জন্য বুক চিতিয়েছে, মুগ্ধ আবু সাঈদের মতো সাহসীরা, তারা দিয়েছে জীবন। আজ মানুষ চাই পরিবর্তন, মানুষ চাই ইসলামী_শাসন। তিনি বলেন, ফ্যাসিবাদ আজ পালিয়ে বেড়ায়, দেশের সৃষ্টি হয়েছে নতুন সম্ভাবনার দিগন্ত। এই সুযোগে ইসলামী দলগুলো একত্র হয়ে একটি ব্যালট বাক্স সংসদে পাঠাতে চায়, এমনটাই প্রত্যাশা করছে জনগণ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে চরমোনাই_পীর বলেন, আপনি বিদেশে বসে বাংলাদেশের জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। আপনি একবার বলছিলেন নির্বাচন এপ্রিলে হবে, আবার আপনি বিদেশে বৈঠক করে বলছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। এমনভাবে সিদ্ধান্ত বদলালে মানুষ বিভ্রান্ত হয়। আপনি জাতিকে ব্যাখ্যা দিন কেন এমনটি করতেছেন। পাঁচই আগস্টের প্রসঙ্গ টেনে তিনি বলেন, তখন দেশে কার্যত কোনো সরকার ছিল না। ভারত সজাগ হয়ে ওঠে, সংখ্যালঘু ইস্যুকে উস্কে দিয়ে অস্থিরতা তৈরি করতে চায়। কিন্তু আমরা মুসলমান হিসাবে তাদের জানমাল পাহারা দিয়েছি, ট্রাফিকের দায়িত্ব নিয়েছি। অথচ অন্য একটি দল তখন চাঁদাবাজি ও দখলবাজিতে ব্যস্ত ছিল। তিনি বলেন, এখন দেশে দুটি পক্ষ, একটি দেশপ্রেমিক, অন্যটি ক্ষমতালোভী। মাঠে ইসলামী শক্তি শক্ত অবস্থানে রয়েছে, তাই এখনই সময় মানবতার পক্ষে তড়িৎভাবে কাজ করার। বিএনপির আচরণ নিয়েও ক্ষোভ প্রকাশ করে চরমোনাই_পীর বলেন, একসময় ডিসেম্বরের নির্বাচন চেয়ে বিএনপি অস্থির হয়ে উঠেছে, এখন বলছে সংস্কার দরকার। অথচ আমরা প্রথম থেকে বলেছি যৌক্তিক সময়ে নির্বাচন চাই। দুই হাজার আঠারো সালের নির্বাচন প্রসঙ্গে তুলে তিনি বলেন, শেখ হাসিনার কথায় বিশ্বাস করে নির্বাচনে গিয়েছিলাম, কিন্তু দিনের ভোট রাতে হয়েছে। এরপর বুঝেছি এই শাসকরা চোর ডাকাতদের ক্ষমতায় বসিয়েছে, এদের অধীনে কখনো সুস্থ নির্বাচন সম্ভব নয়, তাই দরকার গঠনমূলক সংস্কার। তিনি সতর্ক করে বলেন, ভারতের অবস্থান এখন সন্দেহজনক। একসময় তারা বলতো বাংলাদেশের নির্বাচন অভ্যন্তরীণ বিষয়, আর এখন তারা তড়িৎ নির্বাচন চায়, বিএনপির সুরে কথা বলছে। তাই আমাদের সবাইকে সজাগ থাকতে হবে।